পৃথিবীর দিকে ফিরছে NASA ও SpaceX মহাকাশযান ক্রু ড্রাগন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে ৪ নভোচারীকে নিয়ে রওনা হয়েছে যানটি। এর মধ্যে রয়েছেন NASA র নভোচারী বুচ উইলমোর ও Sunita Williams, যারা মহাকাশে ৯ মাস আটকে ছিলেন। ১৭ ঘণ্টা যাত্রার পর স্থানীয় সময় মঙ্গলবার বিকাল ৫টা ৫৭ মিনিটে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অবতরণের কথা রয়েছে ক্রু ড্রাগনের।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
২০২৪ সালের জুনে স্টারলাইনার নভোযানে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যান বুচ উইলমোর ও Sunita Williams. তাদের মিশন ছিল ৮ দিনের, কিন্তু কারিগরি ত্রুটির কারণে নভোচারীদের ছাড়াই পৃথিবীতে ফিরে আসে যানটি। ফলে ৯ মাস মহাকাশেই আটকে থাকেন নভোচারীরা। তাদের পৃথিবীতে ফেরাতে মিশন পাঠায় NASA ও ইলন মাস্কের প্রতিষ্ঠান SpaceX. গত শুক্রবার ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে যাত্রা শুরু করে ক্রু ড্রাগন নভোযান। ২৯ ঘণ্টা পর রোববার আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছায় সেটি। এতে ৪ নভোচারী গিয়েছিলেন, যাদের কাছে দায়িত্ব বুঝিয়ে দেবেন সুনিতা ও বুচ। সুনিতা ও বুচ যে নভোযানে চড়ে পৃথিবীতে ফিরবেন সেটি রওনা দেয় সেপ্টেম্বরে। তাদের জন্য দুটি ফাঁকা সিট নিয়ে যান NASA র নভোচারী নিক হেগ ও রুশ নভোচারী আলেকজান্ডার গরবুনোভ। তখন থেকে যানটি মহাকাশ কেন্দ্রেই ছিল। মহাকাশে দীর্ঘদিন থাকায় নভোচারীদের দেহে নানা ধরনের প্রভাব পড়ে বলে জানান স্বাস্থ্য বিশেষজ্ঞরা। মহাকাশে মাধ্যাকর্ষণ শক্তির ক্রমাগত টান খুব কম থাকায় মানুষের পেশি ও হাড়ের ঘনত্ব দ্রুত হ্রাস পেতে শুরু করে। তাই মাইক্রোগ্র্যাভিটির কারণে নভোচারীদের ওজন কমে যায়। এছাড়া দৃষ্টিশক্তি হ্রাস, স্নায়ু সংক্রান্ত সমস্যা, ত্বক অনেক বেশি সংবেদনশীল ও জিনগত পরিবর্তন ঘটে। আবার অনেক সময় নভোচারীদের রক্তে শ্বেতকণিকা কমে যায়। Attoja Rahman, Independent News.